আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি পাটের সাগ রান্না করেছি, খেতে অনেক মজা হয়েছে। এভাবে পাটের সাগ গরম ভাত দিয়ে খেতে খুবই মজা হয়। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। আপনারা চাইলে এভাবে পাটের সাগ রান্না করে খেতে পারেন। চলুন দেখা যাক এই পাটের শাকটি আমি কিভাবে রান্না করেছি। এখানে আমি এক আটি পাটের সাগ নিয়ে নিয়েছি। আমার পাটের শাকের পাতাগুলো একটু বড় বড়। আমি এখন পাটের শাকটা বেছে নিচ্ছি। পাটের শাকটা যদি ছোট হয়, পাতাগুলো কচি হয়, তাহলে আর এভাবে বেছে নিতে হয় না। পাতাগুলো গোটা করেও আপনি নিতে পারেন। যেহেতু আমার পাটের শাকের পাতাগুলো বড় বড়, সেজন্য আমি মধ্যের পাতার মধ্যে যে শিরটা থাকে সেটা টেনে ফেলে দিচ্ছি। ওটা থাকলে খেতে ভালো লাগবে না। এভাবে আমি সবগুলো শাক বেছে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই পাটের শাকটা বেছেছি। আমি এভাবে সবগুলো শাক বেছে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি শাকগুলো আমি ধুয়ে নেব। আমি সবগুলো শাক বেছে নিয়েছি। আগে শাকগুলো বেছে তারপরে ধুয়ে তারপরে কেটে নিতে হবে। আমি শাকগুলো ধুয়ে নিয়েছি। এখন একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। আমি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। এখন আমি শাকটি ভাজতে চলে যাব। প্রথমে একটি ফ্রাই প্যান আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তাতে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ রেগুলার রান্নার তেল। এখন আরও দিয়ে দিয়েছি একটি বড় সাইজের রসুন। রসুনটা বাদামি হয়ে এসেছে। তারপর আমি দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে এই শাকটা খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ পরিমাণ মতো। ঝালটা অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। কাঁচামরিচগুলো আমি একটু ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু নরম হয়ে এসেছে। এখন আমি কেটে রাখা পাটের শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন শাকগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা নরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি আরও নেড়ে নিচ্ছি। এই পাটের শাকটা অল্প হয়ে যায়। এখন দেখতে পাচ্ছেন কতটা কমে এসেছে। এখন আমি ঢেকে দেব। ঢেকে পাঁচ মিনিট রান্না করব। শাক থেকে যে পানিটা বের হয়েছে তাতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও ঢেকে দুই মিনিটের মতো রান্না করব। এই শাকটি, পাটের শাকটি রান্না করতে বেশি সময় লাগে না। দেখতেই পাচ্ছেন শাকটা থেকে পানি শুকিয়ে গেছে। এখন আমি ভেজে নিচ্ছি, আমি আর ঢাকা দেব না। এভাবে নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মতো নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গেছে শাকটা। এর থেকে বেশি ভাজলে খেতে ভালো লাগবে না, শাকের টেস্টটা নষ্ট হয়ে যায়। আমি এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার শাক, পাটের সাগ ভাজিটি হয়ে গিয়েছে। খেতে অসম্ভব মজা হয় এবং খুব তাড়াতাড়ি ওই শাকটি তৈরি হয়ে যায়। গরমে এ ধরনের পাটের সাগ শরীরের জন্য অনেক উপকার করে, শরীর ঠান্ডা রাখে।
আপনি গরম ভাত দিয়ে এ ধরনের পাটের সাগ ভেজে খেতে পারেন। আশা করছি আপনার কাছেও ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।